সত্যি বন্ধুরা, কি অসাধারণ আয়োজন হয়েছে। প্রসাদের তালিকায় জিভে জল আনার মতো আইটেম হয়েছে। ফ্রায়েড রাইস, পনিরের তরকারি, মিষ্টি doi, পায়েস, আরও অনেক কিছু। তারপর যা দেখলাম সত্যি অবাক হয়ে গেলাম। কি ব্যাপার বন্ধুরা, আমার গাড়ি রিভার্সে যাচ্ছে কেন, ব্যাকে যাচ্ছে কেন? চলো কোথায় গিয়েছিলাম দেখব। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ সকাল সকাল পরিবারকে নিয়ে বেরিয়ে পড়েছি এক বিশেষ নিমন্ত্রণে। আমাদের গন্তব্য হলো deulia bazar থেকে একটু ভেতরে প্রতাপপুর গ্রামে। সেখানে এক দিদির বাড়িতে আমাদের সবার আমন্ত্রণ আছে। চলো আজকের এই সুন্দর দিনটা তোমাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। চলো দেখো বন্ধুরা, দিদি বাড়ি ঢোকার আগেই খুব সুন্দর দেখো একটা গেট সাজিয়েছে, দারুণ হয়েছে। আর এখানে পৌঁছেই মনটা একদম পবিত্র হয়ে গেল। দেখলাম বাড়ির মন্দিরেই খুব সুন্দর করে সাজিয়েছে রাধাকৃষ্ণ গৌরনিতাইকে, আর রাধাকৃষ্ণের খুব সুন্দর পুজো হচ্ছে এখানে। ধূপ ধুনোর গন্ধে চারপাশ একদম সুগন্ধে মমমম করছে। বন্ধুরা, পুজো তো এদিকে চলছেই, আর মন্দিরের ঠিক তার পাশেই চলছিল সুমধুর কৃষ্ণনাম কীর্তন। আর এখানকার গ্রামবাসীরা তারাই করছে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনলাম আর প্রভুর চরণে প্রণাম জানালাম। তোমরা তোমরাও সবাই প্রণাম করো প্রভুর চরণে আর কীর্তন নাম শোনো। বন্ধুরা, কীর্তন নাম শোনার পর আমরা দিদিবাড়ির ভেতরে প্রবেশ করলাম। সোজা চলে এসেছি দোতলাতে। আর সেখানে গিয়ে দেখি কাকু খুব যত্ন করে সবার জন্য ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি বানাচ্ছে। সত্যি বন্ধুরা, এই গরমে এর থেকে আর ভালো কি হতে পারে বলো? সত্যি দারুণ। আর বন্ধুরা, একই ছাদের তলায় কাকু যেখানে পেছনে দইয়ের লস্যি বানাচ্ছে, তার ঠিক সামনে রয়েছে দারুণ একটা মায়ের মূর্তি। খুব সুন্দর সাজিয়েছে কাপড় দিয়ে, ফুল দিয়ে, দারুণ। বন্ধুরা, মায়ের মূর্তি দর্শন করার পর আবার চলে এসেছি সেই লস্যি কাকুর কাছে। প্রথমে ঢুকেই এক গ্লাস লস্যি খেয়ে নিয়েছিলাম, তারপর আর নিজেকে লোভ সামলাতে পারলাম না। সত্যি কাকুর বানানো এক গ্লাস ঠান্ডা লস্যি নিয়ে নিলাম। সত্যি বলতে এর স্বাদ ছিল পুরো অমৃতের মতো, দারুণ। সত্যি কাকু দারুণ বানিয়েছো।
আমার সাথে দেখো বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট ভাইরা তারাও এক গ্লাস করে লস্যি খাচ্ছে। বৃষ্টি কদিন ধরে হচ্ছে না, দারুণ গরমও পড়েছে। আর এই দিকে দেখো জামাইবাবু এখন দিদি বাড়িতে এসে কাজে খুব ব্যস্ত। আর এই দেখো নিয়ে চলে এসেছে একদম ঠান্ডা ঠান্ডা doi। এই গরমে ঠান্ডা ঠান্ডা doi সত্যিই দারুণ। দিদি বাড়িটা ঘুরে দেখতে দেখতে চোখে পড়লো বাড়ির ভেতরে খুব সুন্দর একটা মন্দির রয়েছে। আর আমরা মন্দিরে প্রবেশ করে ভগবানের দর্শন করলাম আর মনটা খুব শান্তিতে ভরে উঠল। তারপর মন্দিরের ঠিক সামনে দেখতে পাচ্ছ ছোট্ট গোপাল রয়েছে। আর মন্দিরে অনেক দেবদেবী, রাধাকৃষ্ণ, শিব, অনেক ঠাকুর রয়েছে। মন্দিরটা খুবই সুন্দর করে সাজিয়েছে, দারুণ। চলো বন্ধুরা, কিছুক্ষণ আমি ওপরে রেস্ট নিয়ে ঘোরাঘুরির পর আবার নিচে চলে এলাম। ততক্ষণে এখানে কীর্তন শেষ হয়ে গেছে। এবার প্রসাদী বাতাসা ছড়ানো হবে। তার আগে দেখলাম সবাই মিলে দু হাত তুলে বাহু তুলে নাচছে আর সবাই মিলে ভক্তি ভরে মন্দিরকে প্রদক্ষিণ করছে। এই দৃশ্যটা সত্যি দারুণ লাগছে।
হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার। হরি নামে মাতুহারা, ও হরি নামে মাতুহারা, ও হরি নামে মাতুহারা তারা বজধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। যত পাপি তাপি চলে গেল এই হরি নামে, মুখে বল হরি নামে। কোথায় ছিল রে মাখা হরি নাম। আমার বিজয় ধুপর বলছে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল গৌর হরি বল, হরি হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল হরি বল।
সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা প্রসাদ গ্রহণের জন্য একেবারে বাড়ির ছাদে চলে এলাম। আর ছাদে গিয়ে যা দেখলাম তাতে মনটা আনন্দে ভরে গেল। কি অসাধারণ আয়োজন! প্রসাদের তালিকায় ছিল জিভে জল আনার মতো ফ্রায়েড রাইস, তার সাথে রয়েছে পটল কষা, আর তারপর রয়েছে পনির, আর কি রয়েছে ছোলার কচুরের কষা, তার সাথে রয়েছে পায়েস, doi, মিষ্টি, চাটনি, শাকের তরকারি, তারপর আরও অনেক কিছু। আর আমি সবার সাথে এক পঙ্গতে বসে পড়লাম। আর চলো আমরা এখন প্রসাদ খাবো। কিন্তু সবচেয়ে যে জিনিসটা আমার মন ছুঁয়ে গেল, অবাক করার মতো, তা হলো প্রসাদ বিতরণের যে দায়িত্বে ছিলেন এলাকার বয়স্ক দাদু ঠাকুমারা। সত্যি বন্ধুরা, তাদের হাতে প্রসাদ পেয়ে এই দৃশ্যটা সত্যি ভোলার নয়।
প্রথমেই চলে এসেছে ফ্রাইড রাইস, তারপর চলে এসেছে শসা আর গাজর কাটা।
এই দেখো, সত্যি দারুণ। সব ঠাকুমায়েরা তোমরা দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ করছে। আর এইদিকে এই যে দাদু সব দায়িত্ব রয়েছে, প্রসাদ ঠিকঠাক পাচ্ছে কিনা দেখছে। আর এইদিকে দেখো এখন চলে আসছে তোমাদের প্রিয় পনির, দারুণ হয়েছে। ভগবানের কৃপায় ভাগ্য করে আমি দু পিস পনির পেয়েছি, ঠাকুমা আমাকে দু পিস দিয়ে গিয়েছে। সত্যি বন্ধুরা, ভগবানের যে প্রসাদ, কি অসাধারণ স্বাদ সত্যি। তারপর চলে এসেছে অন্নপ্রসাদ, তারপর চলে এসেছে শাক।
এখন চলে এসেছে ডাল।
আর এইদিকে দেখো দাদু আবার পরিবেশন করতে শুরু করে দিয়েছে। সত্যি বন্ধুরা, আজকের দিনটা অসাধারণ কাটলো। আজকের এই ছোট্ট ভ্রমণ তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা তো লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
তারপর এই একটা নতুন আইটেম হয়েছে, ঠিক নাম জানি না, কিন্তু দেখো খুব সুন্দর বানিয়েছে। চলো বন্ধুরা, এই নতুন আইটেমটা টেস্ট করে দেখবো কেমন খেতে, ফার্স্ট টাইম খাবো। তারপর চলে এলো চাটনি, আমের চাটনি। আর ঠাকুমা নিয়ে চলে এসেছে পাঁপড় ভাজা। তারপর চলে এসেছে পায়েস গরম গরম। দাদু এখন পায়েস পরিবেশন করছে এই যে। আর তারপর লাস্টে তো রয়েছে ঠান্ডা ঠান্ডা doi. চলে এলো ঠান্ডা doi.
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।